আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিমদের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট। তাদের সকল কষ্টই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব এক ঈদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং একটি এতিম বালকের করুণ কাহিনী, যে কাহিনীটি শুনলে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে এবং আপনারা জানতে পারবেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতিমদের প্রতি কতটা ভালোবাসা ছিল। এরকমের আরও ইসলামিক তথ্যমূলক এবং নানা অজানা জানা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বাটনটি চালু করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিমদের কষ্ট দূর করার জন্য সব সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো, তার চেয়েও বিশাল। বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। সেখান থেকে উঠে আসত দরদের তুফান, মমতার ঢেউ। মানুষের প্রতি মানুষের ভালোবাসা, সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুস্থ এবং অসহায়দের প্রতি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মাত্রাটা ছিল অনেক অনেক গুণ বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয়, তেমনই পালনীয়। ঈদ মানেই তো খুশি আর খুশি, আনন্দের ঢল। সবার জন্যই চাই ঈদের আনন্দ, সমান খুশি। কিন্তু চাইলেই কি সব হয়? কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ঈদে নামাজ শেষ করে ঘরে ফিরছিলেন। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে একটি তুলতুলে কোমল শিশু কাঁদছে। এই খুশির দিনেও কান্না! অবাক হলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এতিম নবী। ছেলেটির কথা শুনে গুমড়ে কেঁদে উঠল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোমল হৃদয়। জেগে উঠল তার মর্মবেদনা। তিনি পরম আদরের শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ছেলেটির চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত।